দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি এই মুহূর্তে বিটিভি থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি, বাংলাদেশ টেলিভিশনের ঠিক প্রধান যে কার্যালয়, যেখানে বিভিন্ন ধরনের আপনারা অ্যাক্টিভিটিস দেখতে পান, সেই বিটিভি ভবন থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি। শুধু কিছু বিষয় স্বচক্ষে দেখেছি সেটা দেখানোর জন্য। বিটিভিতে আপনারা জানেন যে আওয়ামী লীগের শেখ হাসিনা কান্না করেছিল এবং পোড়া দাগগুলো দেখে দেখে তিনি খুব অস্থির হয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এই ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা যাবে না, এবং কি পরিকল্পিতভাবে তারা মানে তারা মানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার অভদ্র লোকেরা বিটিভিকে জ্বালিয়ে দিয়েছিল। তার কিছু ক্ষত দাগ চিহ্ন আপনারা দেখতে পাবেন। আমি আপনাদেরকে গাড়ি চলন্ত অবস্থায় হয়তো দেখানোর চেষ্টা করব ভিতরটা। আমি হয়তো মানে জাস্ট আমার একটু মনে আসলো যে আপনাদেরকে শেয়ার করা দরকার, তাই সেজন্য এসেছি। আমার ডান দিকে বাম দিকে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে পার্কিং এর গাড়িগুলো, এই যে গাড়ি, এই গাড়িগুলো হচ্ছে পোড়া দাগ। মানে আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে দেখবেন যে এই গাড়িগুলো এখন পর্যন্ত পোড়া দাগ, মানে গাড়িগুলো পোড়া দাগ এখনো শুকায় নাই। সেই অবস্থায় আপনার শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসতে চায়, কখনো কল্পনা করা যায়? এই যে এটা কিন্তু মোটরসাইকেল, এটা কিন্তু শেখ হাসিনার আওয়ামী লীগের হাতে পোড়ানো বিটিভি ভবন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনা চেয়েছিল এইগুলো পুড়িয়ে তারপরে তিনি আবারও রাষ্ট্র ক্ষমতায় টিকে যাবেন, এবং টিকে যাওয়ার জন্য এই অপকর্মগুলো করেছিলেন। এই যে দেখেন বিটিভি ভবনের পোড়া দাগ, এই যে দেখেন শেখ হাসিনার সেই হাতে দেয়া পোড়া দাগ আপনারা দেখতে পাচ্ছেন। এই এই যে শেখ হাসিনা নিজ দায়িত্বে ছাত্রলীগকে দিয়ে, আওয়ামী লীগকে দিয়ে বীভৎসভাবে এই এই কর্মকাণ্ডটি করেছিল। এখনো শুকায়নি সেই পোড়া দাগ। গাড়িগুলো পুড়িয়ে পুড়িয়ে তারপরে শেখ হাসিনা চেয়েছিল মানুষের মন মগজ পরিবর্তন করে দিবেন এবং তিনি পরিবর্তন করে রাষ্ট্র ক্ষমতায় আবারও থাকবেন। সেই চিন্তার আলোকে এই গাড়িগুলো তিনি পুড়িয়েছেন, এই গাড়িগুলো পুড়িয়েছেন।
কিন্তু শেখ হাসিনা কিন্তু থাকতে পারেন নাই, শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। শুধু কি এই জায়গাটা না, আরো অনেকগুলো জায়গা আপনাদেরকে দেখতে পাবেন যেটা এই শেখ হাসিনা করেছে, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এটা বিটিভি ভবনে আমরা আছি এই মুহূর্তে, বাংলাদেশ টেলিভিশন দেখতে পাচ্ছেন। এটা একটা টেলিভিশনের ভিতরের মসজিদ। আমরা ওই যে দেখেন কিছু মোটরসাইকেল দেখতেছেন, এখানেও পুড়িয়ে ফেলা হয়েছে, এখানেও পুড়িয়ে ফেলা হয়েছে। এই সবগুলোর নাটক সিনেমা শেখ হাসিনা করেছিলেন শুধুমাত্র জনগণের সাথে প্রতারণা করার জন্য। তিনি ভেবেছিলেন যে এরকম অপকর্ম করে পূর্বে যেভাবে পঙ্কজ দেবনাথ, আওয়ামী লীগের বিভিন্ন নেতারা বিএনপি জামাতের উপরে বিভিন্ন সময় দোষ চাপাতো, আপনাদের নিশ্চয়ই সেটা মনে আছে যে তিনি বলতেন যে বাংলাদেশের গাড়িতে বিভিন্ন জায়গায় হামলা, এগুলো বিএনপি জামাতের কাজ। সেই শেখ হাসিনা এইভাবে করে প্রত্যেকটি ভবন পুড়িয়ে দিয়েছে, প্রত্যেকটি ভবন। আপনি যদি এই ডান দিকে দেখেন, এটা আমার আমার বিটিভির গেট। এই জায়গাটাই আপনার কি বলে তথ্য উপদেষ্টা তৎকালীন সময় সে সংবাদ সম্মেলন করে বলেছিলেন যে কি পরিমাণ পোড়ানো হয়েছে। কে বলেছে? তথ্য উপদেষ্টা সম্ভবত। এই যে দেখেন, এই যে গাড়ি, এগুলোও পোড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই। এই শেখ হাসিনার অপকৌশল বিটিভি ভবনের সামনে আমি নিজ চোখে আপনাদেরকে দেখে দেখে দেখাচ্ছি যে এই গাড়িগুলো শেখ হাসিনা পুড়িয়ে দিয়েছে। শেখ হাসিনা এই গাড়িগুলো পুড়িয়ে দেওয়ার কারণটা কি? এই যে গাড়ি আর একটা দেখ, এইগুলো দেখেন পুড়িয়ে দিয়েছে। এর কারণ ছিল শেখ হাসিনার কাছে সম্পদ ডাজন্ট ম্যাটার। এ অর্থ, সম্পদ, টাকা পয়সা, এটা সরকারের টাকা, এটা শেষ হয়ে গেলে তার তো কিছু যায় আসে না। এই যে বিটিভির ভবনটা, এটা হচ্ছে মূল ভবন, আপনারা দেখতে পাচ্ছেন। এটার বিটিভির ভিতরেরটা ক্যাম্পাসটা আপনারা দেখতে পাচ্ছেন। তো মূল প্রবলেমটা ছিল শেখ হাসিনা এই জায়গাটায় আগুন ধরিয়ে দিয়ে তিনি চেয়েছিলেন যে যে কোনো মূল্যে বাংলাদেশের নাগরিকদের অধিকারকে হরণ করবেন। আপনারা যদি খোলামেলা বলি যে অবৈধ পথে ক্ষমতায় থাকবেন, তো অবৈধ পথে ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা একটা পলিসি হচ্ছে, সব সময়ের জন্য এই পলিসিটা সে বিলং করে। এর মধ্যে অন্যতম একটা পলিসি হচ্ছে তিনি আমি সব সময় তিনি চেষ্টা করেন মিথ্যার উপরে টিকে থাকতে, মানে মিথ্যা কথা বলবেন, মিথ্যাবাদিতা করবেন এবং তিনি জনগণকে একটা ধোঁয়াশার মধ্যে রাখবেন। তো ধোঁয়াশাটা হচ্ছে, আমরা দেখলাম মেট্রো রেলে সে আগুন দিল, আগুন দেওয়ার পরে কান্না করলো। বিটিভিতে সে আগুন দিল, আগুন দেওয়ার পরে কান্না করলো। আবু সাইদকে হত্যা করলো, সেটাকে বলল ঢিল মেরে হত্যা করা হয়েছে, যদিও তিনি আবার একটু কান্নাও করেছেন আবু সাইদের পরিবারের সাথে।
এভাবে করে তিনি টিকে যেতে চেয়েছিলেন। এবং প্রত্যেকটি জায়গায় আমি হলফ করে বলতে পারি, সাধারণ শিক্ষার্থীরা কোনো জায়গায় এই অপকর্ম কিংবা কোনো কাজ করে না, যদিও ছাত্রদের জন্য জায়েজ ছিল এই কাজটি করা। শেখ হাসিনার মতো লোককে নামাতে যদি সমগ্র বাংলাদেশকেও আপনার যে কোনো মূল্যে এই ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে আপনার নামা উচিত, সেটা নৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার। কিন্তু তারপরেও সেটা তো ছাত্ররা করে নাই, কিংবা কোনো দল এই পোড়াপুরি ষড়যন্ত্র করে নাই, কিন্তু শেখ হাসিনা করেছে। তো শেখ হাসিনা করে সফল কিন্তু হতে পারে নাই। অতএব যেই দেশটাকে তিনি পুড়িয়ে দিয়েছেন সেই দেশ আর শেখ হাসিনার না। যেই বিটিভি ভবন তিনি পুড়িয়ে দিয়েছেন, গাড়ি ঘোড়া পুড়িয়ে দিয়েছেন, সেই দেশ আর শেখ হাসিনার না। এবং বাংলাদেশে একটা ইস্যুতে সবাই ঐক্যমত, সেটা হচ্ছে শেখ হাসিনার ইস্যুতে। অতএব বাংলাদেশে চট করে আর শেখ হাসিনা আসতে পারবে না। আর এভাবে আর কোনো ভবন কিংবা কোনো জায়গা রাজনৈতিক বলির শিকার হবে না। এটাই জনগণের প্রত্যাশা। জনগণ এই দেশের সকল মানুষের রাজনৈতিক অধিকার নিশ্চিত করবে। বিটিভি ভবন থেকে শুরু করে সব আমাদের জাতীয় সম্পদ, সেটা আমরা রক্ষা করব। শেখ হাসিনার মতো অপরাজনীতি আমরা করব না। সেটাই হচ্ছে আজকের আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিটিভি ভবন থেকে আজকের লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি কথা, বিটিভিতে আমি ডক্টর ফয়জুল আছি, কিন্তু শেখ হাসিনার কোনো দালালরা কিন্তু আশেপাশে নেই। অতএব দীর্ঘ ছয় বছর আমার কণ্ঠরোধ করতে দেশে আসতে দেননি। আজ সরকারি টেলিভিশন থেকেই প্রতিদিন টকশো যাবে, আপনি চট করে পাশের রাষ্ট্রে বসে শুনবেন, এতটুকুই, এর বাহিরে আর কিছুই করতে পারবেন না। আওয়ামী লীগ কণ্ঠরোধ করতে চেয়েছে, জাতীয় টেলিভিশন থেকে কণ্ঠ প্রচারিত হচ্ছে, হবে, দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষের ধর্মীয় মূল্যবোধের জন্য, স্বাধীনতার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।